সুপ্রভাত বন্ধুরা, সকাল 6টাতেই আজকে কি গরম উঠেছে, পুরো রোদ্দুর ঘরের মধ্যে একদম গনগন করছে। সকাল 6টাতেই মনে হচ্ছে যেন দুপুর হয়ে গেছে। কি বলবো, আস্তে আস্তে এইভাবে পুড়েই মরে যাব আমরা। আমাদের নিজেদের হাতে নিজেরাই কবর করেছি, এখনও খুঁড়ে যাচ্ছি। এত যে গরম তাও আমরা বুঝতে পারছি না। বন্ধুরা, তোমরা যে যেমন পারো গাছ লাগাতে থাকো, ছোট ছোট ছেলে মেয়েদের বলো, তারাও আনন্দ করে গাছ লাগায়। কিন্তু লাগাবেই বা কোথায়, কোথায় ফাঁকা জমি যে গাছের গাছ লাগাবে? এই পুকুর ভরাট করে যাচ্ছে, কোনো জল নেই কোথাও, তার উপরে এইরকমভাবে সব গাছ কেটে ফেলছে, ফ্ল্যাট তৈরি হচ্ছে। কি করা যাবে? এর তো প্রতিকারও নেই। বড়দের সঙ্গে আর কি পেরে উঠবে তোমরা? কি আর করা যাবে, কষ্ট করে সহ্য করতেই হবে। যখন আমাদের আর পারবো না, পুড়ে মারা যাব সবাই। যাই হোক, এসব পুরনো বাজে কথা বলে লাভ নেই সকালবেলায়। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবসময় নিজেদেরকে সাবধানে রেখো। ছোট ছোট ছেলে মেয়েদের বেশি করে জল খাইও, তারা সব ডায়রিয়া হয়ে যাচ্ছে, এই নানান রকম অসুখ বিসুখ ধরে নিচ্ছে। বাচ্চাগুলোরই কষ্ট, বড়রা যা হোক করে চালিয়ে নেবে। যাই হোক, ছাড়ছি। আবার আমরা যখন খেতে বসবো একটু দেবো। রান্নাবান্না যা করছি সেগুলো দেখানোর মতো নয়, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না, তাই জন্য রান্নাবান্নাটা কদিন একটু বন্ধ রাখছি। ওই বিকেলবেলা একটু শরবত খাবো, তোমাদের নিশ্চয়ই দেখাবো। ঠিক আছে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। ছাড়ছি। এই প্রচুর গরমে আমরা আর খেতে পাচ্ছি না কিছু, গরমেতে কী খাবো আজকে? তাই একটু অন্যরকম রান্না হয়েছে। ওতে শাক করেছে, এটা কি সবজি ডাল, আর হচ্ছে দই কাতলা, তাই তো? এটা দই কাতলা তো, দই কাতলা,
কি গো? কলকাতা?
দই কাতলা।
ও হ্যাঁ, আর গরমে যা পড়েছে, প্রচুর গরম, খেতেও ইচ্ছে করছে না
আর কিছু খেতে ইচ্ছে করছে না, আর বন্ধুদের দেখাতেও ইচ্ছে করছে না, কিচ্ছু করতে ইচ্ছে না।
প্রচন্ড গরম।
সারাদিন মনে হচ্ছে জলের তলায় বসে থাকি বাথটবে, আর মাথায় জল ঢালি। এত গরম, আর যারা বাইরে বেরোচ্ছে কি করছে তারা, সেটাই শুধু চিন্তা। আরও গরম পড়বে আজকে বোধহয় 41।
হ্যাঁ, সকালে।
41 দাঁড়াও, বেলায় আবার কি হয় দেখি।
বেলায় কত বাড়বে, খুব সাবধান সবাই থাকবে।
খুব গরম, খুব গরম।
কিছু খেতেও ইচ্ছে করছে না, কত কি রান্না করেছে তার মধ্যে মেয়েটা।
গরমে শুধু জল ঢালা ভাত খেতে ইচ্ছা করে।
কলমি শাক করেছিস কি? কলমি শাক, সবজি ডাল আর দই পোনা, দই কাতলা।
হ্যাঁ, আর দই কাতলা।
বাপরে, তাই কি কম হলো? গরমেতে কত কি কষ্ট করে করে রান্না করে মেয়েটা।
হ্যাঁ, সত্যি তাই, না করাই।
হ্যাঁ, শুধু জল ঢালা ভাত খাও, শান্তি মতন শুয়ে থাকো। ঘরেতে যারা আছে, প্রচুর গরম, প্রচুর গরম, জল ঢেলে ঢেলে গায়ে ঠান্ডা লেগে যাচ্ছে আমাদের। আর যারা বাইরে আছে খুব সাবধানে থাকবে, বেশি বেশি করে জল খাও, গ্লুকন ডি খাও।
হ্যাঁ বাবা, খুব গরম।
কিচ্ছু বলার নেই, আর কতবার বলবো।
যারা সব বাইরে বাইরে কাজ করছে তাদেরকে শরীর কত ঠান্ডা রাখতে হবে।
তাই তো, আর কি রোজ বলবো, সবাই জানে কি করবে, তাদের তো বেরোতেই হয় সময় করে, তাই জন্য খুব সাবধানে থেকো তোমরা। আজকে এখানেই রাখছি, অনেকদিন কিছু রান্না দেখাইনি, একটু ঠান্ডা পড়ুক তারপরে রান্না দেখাবো। ঠিক আছে, ছাড়ছি, টাটা, ভালো থেকো, লাইক দিও, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো।